হার দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের দ্বিতীয় পর্ব শুরু করেছে বাংলাদেশ। সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে ডিএলএস মেথডে Australia র বিপক্ষে আটাশ রানে হেরেছে বাংলাদেশ। আগে ব্যাট করতে নেমে নাজমুল শান্ত ও তাওহিদ হৃদয়ের জোড়া চল্লিশ ঊর্ধ্ব রানের উপর ভর করে একশো চল্লিশ রানের পুঁজি করে বাংলাদেশ। লক্ষ্য তাড়ায় বৃষ্টির কথা মাথায় রেখে শুরু থেকে দ্রুত রান তোলায় মনোযোগী ছিলেন অজি দুই ওপেনার ডেভিড ওয়ার্নার ও ট্রেভিস হেড। হেড ফিরে গেলেও ঠিকই হাফ সেঞ্চুরি তুলে নেন ওয়ার্নার। এগারো দশমিক দুই ওভারে Australia দুই উইকেটে একশো রান তুলতেই বৃষ্টিতে আর খেলা হয়নি। বৃষ্টি আইনে তাই সহজেই জিতে পুরো পয়েন্ট তুলে নেয় মিচেল মার্শের দল। এদিকে এ ম্যাচে হ্যাট্রিক করেন Australia র পেসার প্যাট কামিন্স। একে একে মাহমুদুল্লাহ, তাওহিদ ও শেখ মেহেদিকে ফিরিয়ে নিজের হ্যাট্রিক পূরণ করেন এই অজি পেসার। কামিন্স Australia র চতুর্থ বোলার হিসেবে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে হ্যাট্রিক করেন।